আমরা জিতেছি, সেখান থেকে আমরা ডিভিশনে যে এসেছি, সেখানেও আমরা জিতেছি।
আমাদের সামাজিক মানহানি থেকে শুরু করে আমাদের রাস্তাঘাটে চলতে যে অসম্মানের আমরা সম্মুখীন হচ্ছিলাম, ডিভিশন বেঞ্চের রায় সেটা প্রমাণ করে দিয়েছে যে এই 32,000 যে প্রাথমিক শিক্ষক আছে তারা সবাই যোগ্য।
এই রায়কে তারা যদি চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে, সেখানেও আমরা জিতবো। আমরা যোগ্যতার সাথে চাকরি পেয়েছি, সেই চাকরি রক্ষা করার যোগ্যতা আমাদের আছে।
আমাদের সঙ্গে অ্যাকচুয়াল জাস্টিস হলো, এতদিন যেটা ইনজাস্টিস ছিল। আজকের রায় দেখুন, আমরা রায় সম্বন্ধে কিছুটা আন্দাজ করতে পারছিলাম, কারণ আমরা জানি যে আমরা যোগ্য এবং প্রথম দিন থেকে আমরা যোগ্যতার বিভিন্ন মাপকাঠি পেরিয়ে এসেই আমরা আমাদের স্কুলে চাকরি পেয়েছিলাম।
যে 32,000 চাকরি একসাথে বাতিল করে দিয়েছিল শুধুমাত্র অনুমানের ভিত্তিতে এবং শুধু এক্সটার্নাল কনসিডারেশনের ভিত্তিতে, সেই এক্সটার্নাল কনসিডারেশনের ভিত্তিতে যে চাকরি বাতিল হয়েছিল সেটাকে আজকে সেই রায়কে আজকে ডিভিশন বেঞ্চ খারিজ করে দিয়েছে।
কিন্তু সিঙ্গেল বেঞ্চের একটা উদ্দেশ্য প্রণোদিত রায়, যেটা আমাদের এই জীবনের 3টে বছর বিভীষিকাময় করে তুলেছিল।
প্রথমে আমরা সুপ্রিম কোর্টে গেছিলাম, সুপ্রিম কোর্ট থেকে আমরা জিতেছি, সেখান থেকে আমরা ডিভিশনে যে এসেছি, সেখানেও আমরা জিতেছি।
আমাদের সামাজিক মানহানি থেকে শুরু করে আমাদের রাস্তাঘাটে চলতে যে অসম্মানের আমরা সম্মুখীন হচ্ছিলাম, ডিভিশন বেঞ্চের রায় সেটা প্রমাণ করে দিয়েছে যে এই 32,000 যে প্রাথমিক শিক্ষক আছে তারা সবাই যোগ্য এবং সসম্মানে তারা নিজ নিজ বিদ্যালয়ে কাজে ফিরে যাবেন।
এই রায়কে তারা যদি চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে, সেখানেও আমরা জিতবো। আমরা যোগ্যতার সাথে চাকরি পেয়েছি, সেই চাকরি রক্ষা করার যোগ্যতা আমাদের আছে। যে নির্দেশ আজকে দেওয়া হয়েছে এই নির্দেশকে আমরা স্বাগত জানাচ্ছি এবং এই নির্দেশের ফলে বিচার ব্যবস্থার প্রতি পুনরায় আমাদের আস্থা ফিরে এলো।
একেবারে যে মামলার রায় এসেছিল 32,000, আপনারা অভিযোগ করছেন যে আপনাদের কথা শোনা হয়নি, সুপ্রিম কোর্ট থেকে ফের আজকে কলকাতা হাইকোর্টে এলো, কি বলবেন?
আমার নাম সুদীপ মালাকার, পূর্ব বর্ধমান জেলা।
হ্যাঁ, আমাদের যখন সিঙ্গেল বেঞ্চে এই মামলা চলছিল বা মামলার যখন হিয়ারিং প্রসিডিং হয়েছিল, আমরা যারা 32,000 এফেক্টেড ওই রায়ের ফলে তাদের কাউকে পার্টিও করা হয়নি, তাদের কাউকে ডাকাও হয়নি, তাদের কোনো লয়ারও ছিল না, তাদের শোনা হয়নি। যখন এখানে সিঙ্গেল বেঞ্চে রায় হয়, সেখান থেকে জাস্টিস তালুকদারের ডিভিশন বেঞ্চ হয়ে যখন আমরা সুপ্রিম কোর্টে যাই, সুপ্রিম কোর্টকে যখন আমরা প্রথম দিন ফার্স্ট SLP submission হিয়ারিংয়ের দিনে আমরা বলি যে আমরা 32,000 পার্টি ছিলাম না, সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ ওনারা হাইকোর্টে ব্যাক করে দেন মামলা এবং বলেন যে ডিভিশন বেঞ্চে এই মামলা শুনতে, এবং দীর্ঘ শুনানির পর আজকে আমরা রায় বেরিয়েছে, এই রায়ে আমরা খুব খুশি এবং আমাদের সঙ্গে অ্যাকচুয়াল জাস্টিস হলো, এতদিন যেটা ইনজাস্টিস ছিল।